আর্থিক বিবরণীর একটি গুরুত্বপূর্ণ টপিক বিক্রিত পণ্যের ব্যয় অথবা সমন্বিত ক্রয়, অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয়ের আরেক নাম হলো সমন্বিত। এই বিশদ আয় বিবরণীর পরবর্তী ধাপ বিক্রিত পণ্যের ব্যয় অথবা সমন্বিত ক্রয়। এই বিক্রিত পণ্যের ব্যয় কিংবা সমন্বিত ক্রয়টি কিভাবে খুব সহজে নির্ণয় করা যায় সেটি আজকে আমি দেখাবো। এই যে আমি এখানে লিখলাম প্রারম্ভিক মজুদ পণ্য, বিক্রিত পণ্যের ব্যয়ের সর্বপ্রথম এন্ট্রি হলো প্রারম্ভিক মজুদ পণ্য। এই যে এখানে কতগুলো এন্ট্রি লিখেছি, এই এন্ট্রিগুলো কই পাবো আমি? আমার প্রশ্নে দেওয়া থাকবে সেগুলো। প্রশ্নের মধ্যে একটি রেওয়া মিল দেওয়া থাকবে যেটি শুদ্ধভাবে করা, সেই রেওয়া মিলের নিচে কিছু অতিরিক্ত তথ্য দেওয়া থাকবে যেগুলোকে আমরা সমন্বয় বলে থাকি। সেগুলো এবং রেওয়া মিলের এন্ট্রিগুলো নিয়েই আমাদের এই বিশদ আয় বিবরণীর নিট মুনাফা বের করা, আর্থিক অবস্থার বিবরণী তৈরি করা কিংবা মালিকানা সত্ত্ব তৈরি করা হয়ে থাকে। তো সেখানে আজকে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা কিভাবে নির্ণয় করতে হয় সেটি দেখব। আমাদের বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে গেলে সর্বপ্রথমে প্রারম্ভিক মজুত পণ্য লাগবে। আমি যদি টাকার অ্যামাউন্ট দিয়ে দেখিয়ে দিই, ধরো প্রারম্ভিক মজুত পণ্য ধরলাম 10,000 টাকা। এই যে 10,000 টাকা লিখলাম, আমি দ্বিতীয় কলামে লিখেছি এটি কেন? কারণ প্রারম্ভিক মজুত পণ্যের সাথে তেমন একটা কাজ থাকে না, তাই আমি দ্বিতীয় কলামে লিখলাম। এরপরে আসতেছে ক্রয়। ক্রয় কি করব? প্রারম্ভিক মজুত পণ্যের সাথে যোগ করব। তো শুধু ক্রয় হবে না, ক্রয় এর জন্য নিট ক্রয় বের করে নিতে হবে। নিট ক্রয় আমি কিভাবে বের করব? ক্রয়ের সাথে কিছু এন্ট্রি যোগ এবং বিয়োগ করে আমি নিট ক্রয় পাবো। তাহলে আমি লিখলাম এখানে ক্রয়, ক্রয়ের থেকে যে সকল এন্ট্রিগুলো বাদ যাবে এবং যে সকল এন্ট্রি যোগ হবে সেগুলো আমি এখানে লিখেছি। ধরো আমি ক্রয় ধরলাম 20,000 টাকা। এরপরে দেখো মাইনাস ফিগার দিয়ে লিখলাম ক্রয় ফেরত, অর্থাৎ ক্রয় থেকে ক্রয় ফেরত বাদ দিতে হয়। ক্রয় ফেরতের আরেক নাম হলো আন্তঃফেরত। ধরলাম ক্রয় ফেরত বা আন্তঃফেরত হলো 2,000 টাকা। তাহলে কি করব? সেটি বাদ দিব। তাহলে হিসাব বিজ্ঞানের বাদ দেওয়া মানে হলো যে এই যে ব্র্যাকেট, অর্থাৎ এটিকে হিসাব বিজ্ঞানের মাইনাস চিহ্ন ধরা হয়। এরপরে ক্রয় বাদটাও ক্রয় থেকে বাদ দিতে হয়। ক্রয় বাদটা ধরলাম আমি 1,000 টাকা, বাদ দিলাম। এরপরে দেখো যোগ দিয়ে অলিখিত ক্রয় কিংবা ধারে ক্রয়। এই অলিখিত ক্রয় কিংবা ধারে ক্রয় মানে কি? অর্থাৎ যে ক্রয়টি ক্রয়ের সাথে ভুলে যুক্ত হয়নি, বাদ পড়ে গিয়েছে, সেটা রেওয়ামিলের নিচে সমন্বয়ের মধ্যে দেওয়া থাকে অলিখিত ক্রয় অথবা ধারে ক্রয় নামের, সেটি আমাদের ক্রয়ের সাথে যোগ করতে হবে। আমি ধরলাম অলিখিত ক্রয় 2,000 টাকা। তাহলে এটি যেহেতু যোগ, এখানে কোনো চিহ্ন দিতে হচ্ছে না। এরপরে দেখো, আমি যদি এগুলো যোগ বিয়োগ করে দ্বিতীয় কলামে নিয়ে যাই তাহলে কত দাঁড়াচ্ছে? 20,000 থেকে 2,000 গেলে 18, 18 থেকে 1 গেলে 17, 17-এর সাথে 2,000 যোগ করলে 19,000। তাহলে 19,000 টাকা দ্বিতীয় কলামে নিয়ে গেলাম। এরপরে ক্রয় সংক্রান্ত যত খরচ আছে, অর্থাৎ যেগুলো ক্রয়ের সাথে সরাসরি যুক্ত, সেই খরচগুলো এখানে আসবে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে। যেমন তার মধ্যে রয়েছে ক্রয় পরিবহন। ক্রয় পরিবহন ধরলাম আমি 1,000 টাকা। এরপরে আমদানি শুল্কটাও ক্রয়ের সাথে সরাসরি যুক্ত রয়েছে, ধরো আমদানি শুল্ক 500 টাকা। এরপরে আসতেছে জাহাজ ভাড়া। জাহাজ ভাড়াও ক্রয়ের সাথে আমি পণ্য ক্রয় করেছি, সেগুলো আনার জন্য যে জাহাজ ভাড়া দেওয়া হয় সেটা হলো জাহাজ ভাড়া, আমার ক্রয়ের সাথে সরাসরি যুক্ত। জাহাজ ভাড়া ধরলাম 500 টাকা। এরপরে ডক চার্জ অথবা বন্দর খরচ। ডক চার্জের আরেক নাম হচ্ছে বন্দর খরচ, বন্দরে যে খরচ হয়ে থাকে আর কি, তাহলে সেটি ধরলাম মনে করো 1,000 টাকা। এই হলো আমার ক্রয় সংক্রান্ত খরচ। এগুলো যখন আমি সবগুলো প্রারম্ভিক মজুদ পণ্য, নিট ক্রয় এবং ক্রয় সংক্রান্ত যে খরচগুলো রয়েছে সেগুলো যোগ করে যখন আমি একটা রেজাল্ট পাবো, সেই রেজাল্ট থেকে যখন আমি সমাপনী মজুদ পণ্য বাদ দিব তাহলেই আমি পেয়ে যাব বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে দেখি আমরা এগুলো যোগ করি, 10,000 আর 19,000, 29,000, 1,000, 30,000, 500, 30,500, 31,000, 32,000। টোটাল যোগফল আমাদের দাঁড়ালো 32,000। এই 32,000 থেকে আমি সমাপনী মজুদ পণ্য বাদ দিব। ধরো আমার সমাপনী মজুদ পণ্য ধরলাম 7,000 টাকা। এখন কথা হচ্ছে সমাপনী মজুদ পণ্য কোথায় পাবো? ওই যে রেয়ামিল এবং সমন্বয়ের মধ্যে রেয়ামিলের নিচে যে অতিরিক্ত তথ্য দেওয়া থাকবে সেখানে অনেক সময় থাকে কিরকম, সমাপনী মজুদ পণ্যের দুইটা মূল্য দেওয়া থাকে। বলা হয় থাকে যে সমাপনী মজুদ পণ্যের বাজার মূল্য 5,000 টাকা এবং ক্রয় মূল্য 7,000 টাকা, এরকম দুইটা মূল্য মানে আমি ধরলাম আর কি দেওয়া থাকে। একটু খেয়াল করবে ভালোভাবে। তাহলে 5,000 টাকা এবং 7,000 টাকা, একটা বাজার মূল্য একটা ক্রয় মূল্য, কোন টাকাটা নেব সমাপনী মজুদ পণ্যের জন্য, এটা নিয়ে অনেকে কনফিউশনে থাকে। তো মনে রাখবে বাজার মূল্য হোক কিংবা ক্রয় মূল্য হোক ওটা দেখার বিষয় নয়। আমার দেখার বিষয় হলো যে যেটা কম সেটা, অর্থাৎ সমাপনী মজুদ পণ্যের মূল্য যেটা কম দেওয়া থাকবে সেই কম মূল্যটাই আমরা এখানে আনবো। বোঝা গেল আশা করি যে বাজার মূল্য যদি 5,000 থাকে, ক্রয় মূল্য যদি 7,000 থাকে, এখানে কম কোনটা? 5,000। এবং যদি অথবা এভাবে থাকে যে ক্রয় মূল্য 10,000, বাজার মূল্য 5,000, তাহলে এখানে কম কোনটা? বাজার মূল্য। বা অনেক সময় ক্রয় মূল্য বেশি থাকতে পারে, অনেক সময় বাজার মূল্য বেশি থাকতে পারে, কিন্তু আমার খেয়াল রাখতে হবে যেটির মূল্য কম সেটি আমি আনবো। তাহলে আমি ধরে নিলাম এখন সমাপনী মজুত পণ্য 7,000 টাকা। তাহলে 32,000 থেকে 7,000 চলে গেলে আমার ওই কলামে যাচ্ছে 25,000 টাকা। এই 25,000 টাকার নামই হলো বিক্রিত পণ্যের ব্যয় কিংবা সমন্বিত ক্রয়। আশা করি বিষয়টি সবাই বুঝতে পেরেছ।